আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। রাজশাহী মহানগরীর অন্যতম একটি বিনোদন কেন্দ্র। এটি কেন্দ্রীয় উদ্যান, চিড়িয়াখানা এবং শিশু পার্ক হিসাবেও ব্যবহৃত হয়। এটির ভিতরে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন ভিতরের অংশগুলো ঘুরে দেখে আসি। এবার এখানের উদ্যানটির সামনে চলে এসেছি। উদ্যানটিতে প্রবেশের সামনের জায়গায় দেখা যাচ্ছে এখানে বসে চটপটি ফুচকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সামনে এই দিকটি হচ্ছে উদ্যানটির ভিতরে প্রবেশের জায়গা। এখানে প্রবেশের টিকিট মূল্য জন প্রতি 25 টাকা। প্রবেশের পর বাম পাশে দেখা যাবে রাজশাহী নভ থিয়েটার। এটি সম্ভবত এই উদ্যানটির জায়গার উপরে করা হয়েছে। হাঁটার পথের এই জায়গাগুলো দেখে মনে হচ্ছে নতুন করে টাইলস বসানো হয়েছে। এটি রাজশাহী সাহেববাজার 0 পয়েন্ট থেকে পশ্চিম দিকে প্রায় 3 কিলোমিটার দূরত্বে রাজপাড়া এলাকায় পর্যটন মোটেল এবং নভ থিয়েটারের পাশেই। পার্কটির ভিতর দেখতে পেলাম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, দেখে ভালো লাগলো। রাজশাহী মহানগরটিও সুন্দর। রাজশাহীর উপর একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে সামনের দিকে যাওয়ার পথে দেখতে পেলাম অনেক ডাস্টবিন রয়েছে। প্রতিটি পার্কে ডাস্টবিন থাকাটা খুব জরুরি। এবার একটু সামনে চলে আসলাম। এই জায়গাটির ভিউটি খুব ভালো লাগছিল। ডান পাশে দেখতে পেলাম জলাধার। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। ব্রিটিশ আমলে ইংরেজরা আমাদের দেশে ঘোড়দৌড় বা রেস খেলার প্রচলন করে। সেই সময় খেলা দেখা ও বাজি ধরার প্রচণ্ড উত্তেজনাও সৃষ্টি হতো। শহরাঞ্চলে ঘোড়দৌড় মাঠ বা রেস কোর্স ছিল, আর সেই রেসের নেশায় দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসতো। অনেকে সেই খেলায় সর্বশান্ত হয়েছেন। মূলত আয়োজকরাই লাভবান হয়েছিল। সেই সময় রাজশাহী শহরের রেসকোর্স ছিল পদ্মা নদীর পাড়েই। পরে সেই রেসকোর্স ময়দানকে রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা করা হয়। প্রায় 33 একর জায়গার উপরে এই উদ্যানটি। 1972 সালে এটির কার্যক্রম শুরু হয়। এবার একটু সামনে চলে আসলাম। এখানে ডান পাশে দেখতে পেলাম অনেক মাছ, অনেকে মাছকে খাবারও দিচ্ছে। দুপাশে সারি সারি গাছ, যার কারণে এই অংশগুলো দেখতে ভালো লাগছে। হাঁটার পথের পাশে এখানে দেখা যাচ্ছে বসার জন্য অনেক বেঞ্চ রয়েছে। এখানেও দুপাশে সারি সারি গাছ, হাঁটার পথটি ছায়া হয়ে আছে। এখানে যখন হাঁটছিলাম তখন ভালো লাগছিল।
আমি আর আমার খালাতো ভাই অপু এসেছিলাম। সামনেই যে হচ্ছে অপু।
একটা ছবি তুলে দাও।
অপু বলল ওর একটা ছবি তুলে দিতে। এখানে দেখতে পেলাম ক্যামেরাম্যানও রয়েছে ছবি তুলে দেওয়ার জন্য। এখানে বসার জায়গাগুলো নতুন করা হয়েছে কিনা আমার অবশ্য ঠিক জানা নেই। এখান থেকে আশপাশের দৃশ্যটি দেখতেও ভালো লাগছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে। অনেক ছোটবেলায় এই জায়গাটিতে এসেছিলাম, তখন অবশ্য জায়গাগুলো এরকম ছিল না। একটু পর পরে ময়লা ফেলার জন্য ডাস্টবিন দেখতে পেলাম। আমরা যখন এখানে আসবো আমরা যেন যত্রতত্র ময়লা না ফেলি, ডাস্টবিনে যেন ময়লা ফেলি, তাহলে পার্কগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বসার এই জায়গাটির সামনেই ফুল গাছ, ফুল ফুটে আছে, যার কারণে দেখতেও ভালো লাগছে। এবার একটু সামনে আসলাম, এখানে দৃশ্যটিও দেখতে ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছি হাঁটার পথের একটি অংশ বাম পাশের দিকেও গেছে, এবার সেই অংশে যাব। এরপর ডান পাশের যে অংশ গেছে সেখানেও যাব। এই দিকটিতে দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য বেশ কিছু খেলার রাইড রয়েছে। এখানে দৃশ্যটিও ভালো লাগছে, সারি সারি ডাব গাছ, ডান পাশে একটি ভবন দেখা যাচ্ছে, সেখানে হয়তো বসা যায়, ভিতরে তেমন কিছু দেখতে পেলাম না। বাম পাশে নীল রঙের এটি হচ্ছে ডাস্টবিন। সামনে এই অংশটি হচ্ছে নভ থিয়েটারটি ঠিক পিছনের দিক। এই জায়গাটিতেও দেখা যাচ্ছে একটি জলাধার, বসার জন্য দেখা যাচ্ছে বেঞ্চও করা হয়েছে। সামনের দিকে দেখা যাচ্ছে একটি সেতু এপার থেকে ওপারে যাওয়ার জন্য। পার্কটির চারপাশে দেখতে পেলাম অনেক গাছ রয়েছে, আর এখানের যে জলাধার, এখানে সম্ভবত বোটিংয়েরও ব্যবস্থা আছে। আমি যখন এসেছিলাম তখন অবশ্য এটি বন্ধ ছিল। আশপাশে অনেক পাখি দেখতে পেলাম, আর পাখির কিচিরমিচির ডাক এদিক দিয়ে যখন হাঁটছিলাম তখন ভালো লাগছিল। এই অংশটিতে দেখা যাচ্ছে আশপাশে অনেক আম গাছ। আমের মৌসুমে যখন এখানে আম থাকে তখন সেটির দৃশ্য অন্যরকম হয়ে যায়। এবার এখানে চিড়িয়াখানা অংশে চলে এসেছি। ডান পাশের অংশে পাখির অনেক খাঁচা দেখা যাচ্ছে, একটু পর সেই অংশে যাব। আর এই অংশটিতে দেখা যাচ্ছে অনেক হরিণ সামনে। একটু জুম দেয় তাহলে হরিণগুলো দেখা যাবে। অপু জানালো এখান থেকে বেশ কিছু হরিণ চুরি হয়ে গিয়েছিল। পার্কটির একটি পাশে যেখানে পাখির খাঁচা রয়েছে সেখানে চলে এসেছি। এই খাঁচাতে তেমন কোনো পাখি দেখতে পাচ্ছি না, অন্য খাঁচাগুলোতে দেখি। এই অংশে বেশ কিছু টিয়া পাখি দেখা যাচ্ছে।
এবার পার্কটির মাঝামাঝি স্থানে চলে এসেছি। এখানে বেশ বড় একটি খাঁচা দেখা যাচ্ছে আর মাঝখানের অংশে একটি জলাধার। এখানেও বেশ কিছু পাখি দেখা যাচ্ছে। এখানে গাছের এই জায়গাটি এবং সামনে গোল করে দেখা যাচ্ছে বসার জন্য বেঞ্চের মতো করা হয়েছে। অপু আমাকে এবার পার্কটির পিছনের দিকে নিয়ে যাচ্ছে। ও বলল এখানে একটি নাগরদোলা রয়েছে, সেখানে উঠবে। চলুন সেই অংশগুলো দেখে আসি। এটি হচ্ছে জলাধারটির শেষ প্রান্ত। সামনে এখানে দেখা যাচ্ছে একটু মঞ্চের মতো করা হয়েছে। নাগরদোলার এখানেও দেখা যাচ্ছে বসার জন্য বেশ কিছু বেঞ্চ করা হয়েছে। আর এখানে চড়ার জন্য জনপ্রতি টিকিট মূল্য 30 টাকা। বেশ ভালো স্পিডেই ঘুরছিল, একটু ভয় লাগছিল। এবার পার্কটির একেবারে পিছনের দিকে চলে এসেছি। এই জায়গাটিতে দেখা যাচ্ছে একটু টিলার মতো করা হয়েছে, আর মাঝখানে যে কালো অংশ সেখান দিয়ে হয়তো বৃষ্টি যখন হয় অথবা সামনে যদি ঝর্ণার মতো কিছু থাকে তাহলে সেখানে পানিগুলো এদিক দিয়ে আসে। এবার এখানের উপরে চলে এসেছি। এখানেও দেখা যাচ্ছে আশপাশে বসার জন্য জায়গা রয়েছে। আর একটু সামনেই পদ্মা নদী, গাছের কারণে এখান থেকে হয়তো তেমন একটা বোঝা যাচ্ছে না। এবার পার্কের মাঝামাঝি আরেকটি পাশে চলে আসলাম। এখানে কুমির আছে কিনা দেখি, সেরকম কিছু দেখা যাচ্ছে না। শুনেছিলাম একটা সময় এখানে অনেক প্রাণী ছিল। অনেকক্ষণ হাঁটার পর এবার এখানে একটি গাছের নিচে ছায়াতে বসে পড়লাম। তখনই দেখতে পেলাম একটি কাঠবিড়ালি চলে এসলো। তো আমার কাছে বাদাম ছিল, তো বাদাম দিলাম, তো সে বাদাম খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানের উদ্যানটিতে এসে ভালো লাগলো, যতটুকু সময় ছিলাম ভালো সময় কেটেছে। আর আশপাশটিকেও দেখতে পেলাম পরিপাটি করে সাজানো হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।